কিছুদিন আগেই কলকাতার নানা জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। এবার বৃহস্পতিবার সকাল থেকে ফের অ্যাকশনে কেন্দ্রীয় সংস্থা। আর সূত্রের খবর, বালিগঞ্জ সার্কুলার রোডের একজন ব্যবসায়ীর বাড়িতে আজ সাত সকাল থেকেই হানা দিয়েছেন ইডির অফিসারেরা। আর আজ সকাল 6:30 নাগাদ ওই টিম পৌঁছে যায় বালিগঞ্জ সার্কুলার রোডের ওই ব্যবসায়ীর বাড়িতে। আর সূত্র মারফত এমনটাই খবর যে ওই ব্যবসায়ীর নাম মহেশ কেজরিওয়াল, আর তার বাড়িতেই চলছে তল্লাশি আর জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ব্যবসায়ীকে, এমনটাই সূত্রের খবর। কিন্তু ঠিক কী কারণে ওই ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা দিল তা এখনো পর্যন্ত যদিও জানা যায়নি। পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরবো ঠিক কী কারণে সেই ব্যবসায়ী বাড়িতে ইডির আধিকারিকেরা একদম পৌঁছে গিয়েছেন। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে অভ্রদীপ। অভ্রদীপ, ইতিমধ্যে অ্যাকশন মোডে ফের ইডি সাত সকাল থেকেই ব্যবসায়ীর বাড়িতে সার্কুলার রোডে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে ইডি। কি কারণে ঠিক পৌঁছেছে, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই বৃহস্পতিবার সকাল 6টা থেকে 7টা নাগাদ আবারও কলকাতায় ইডির অভিযান শুরু হয়েছে। কিছুদিন আগেই কলকাতার নানা জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বৃহস্পতিবার সকাল থেকেই আবারও অ্যাকশনে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, বালিগঞ্জ সার্কুলার রোডে একজন ব্যবসায়ীর বাড়িতে আজ সাত সকালে হানা দিয়েছেন ইডির আধিকারিকরা। তল্লাশি চলছে। তার পাশাপাশি জানা যাচ্ছে যে আজ সকাল 6:30 নাগাদ ওই বাড়িতে কিন্তু পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। একাধিক গাড়ি রয়েছে বাইরে এবং ওই যে বিল্ডিং এর যে চার তলায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা এবং বাইরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন রয়েছেন। জানা যাচ্ছে যে ওই ব্যবসায়ীর নাম মহেশ কেজরিওয়াল, তার বাড়িতেই তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং জিজ্ঞাসাবাদও করা হচ্ছে সেই ব্যবসায়ীকে এবং তার পাশাপাশি তার বাড়ি থেকে যে তথ্য তলাশ করা হচ্ছে, ঠিক কি কারণে ওই ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে ইডি, সেটা কিন্তু এখনো ভাবে সরকারিভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা যাচ্ছে না। তবে আবারও তল্লাশি অভিযান চলছে ইডির, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ অভ্রদীপ, তোমাকে সমস্ত বিষয়ে আপডেট নাও, তোমার কাছে আবার আসবো। ওরা জানিয়েছে সকাল থেকে ফের অ্যাকশনে কেন্দ্রীয় সংস্থা। সকাল 6:30 নাগাদই বালিগঞ্জ সার্কুলার রোডের কাছে এক ব্যবসায়ীর বাড়িতে হানা ইডি আধিকারিকদের। কিন্তু কি কারণে ঠিক ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ব্যবসায়ীকে, এমনটা সূত্র মারফত খবর। কিন্তু কি কারণে ইডিরা সেখানে পৌঁছে গিয়েছেন সে বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট নয়।